দিয়ে দিব, দিয়ে দিব, দিয়ে দিব, আজকে কিন্তু দিয়ে দিব। আজকে যে অফার দিয়েছি, আজকে কয় তারিখ? আজকে হচ্ছে যে 23শে জানুয়ারি 2026 সাল, বার হচ্ছে শুক্রবার। শুক্রবার আমি প্রায় অফার দেই। আজকে আমি আপনাদেরকে একটু অফার দিব। যারা আমাদের থেকে আজকে এই টাটি সুপারিগুলো কিনবেন, যারা আমাদের থেকে আজকে টাটি সুপারিগুলো কিনবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে টাটি সুপারিগুলো আমরা কুরিয়ার সার্ভিস 100% ফ্রি করে দিব। মানে আপনি আমাদের থেকে সুপারিগুলো কিনবেন, কিন্তু এক টাকাও সার্ভিস চার্জ দেওয়া লাগবে না। যে দামে কিনবেন ঠিক এই দামে আপনার হাতে পেয়ে যাবেন। বাংলাদেশের 66 জেলার যে কোনো স্থানে, যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন একবার রিজনেবল প্রাইসে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে সুপারিগুলো দেখতেছেন, বলতে পারেন যে এগুলো আমি নিজে যে সুপারিগুলো সংগ্রহ করছি, তারপর সুপারিগুলো আমি শুকাইছি এবং শুকানোর পরে কিছু সুপারি আমি এখানে আজকে আমার ঘরে আনলাম। তো যারা এই ফ্রেশ কোয়ালিটির সুপারিটা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন। সর্বনিম্ন এক বস্তা, উপরে আপনার যত হাজার বস্তা লাগে, সর্বনিম্ন এক বস্তা 80 কেজি, উপরে আপনার যত লাগে 80 কেজিতে 1 কেজি ফ্রি, 81 কেজি বস্তা সহ 82 কেজি হবে, বস্তা সহ 82 কেজি হবে, 1 কেজি ফ্রি। 80 কেজি কিনবেন 1 কেজি ফ্রি পাবেন, আর বস্তা সহ 82 কেজি হবে। তো যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। সর্বনিম্ন এক বস্তা, উপরে যা যতটুকু লাগে। আর একটা কথা বলি, অনেক ভাইরা বলেন যে ভাই অনলাইনে তো মাল কিনলে প্রতারণার শিকার হওয়া যায়, বা অনলাইনে টাকা দিছে একজনের মাল পাই না। আমি একটা কথা প্রায় আপনাদেরকে বলি, আপনি মাল কেনার আগে প্রতিষ্ঠান দেখবেন না কেন? আচ্ছা, এই আমার প্রতিষ্ঠান দেখাও তো, এই যে হচ্ছে যে চানমিয়া রোড, হায়দ্রাগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর, এটা হচ্ছে আমার প্রতিষ্ঠান। আমি এটা হচ্ছে মালিক। তো ইনশাল্লাহ এরকম দেখে শুনে প্রতিষ্ঠান দেখে শুনে মাল কিনবেন ভাই, তাহলে কখনো প্রতারিত চান্স বা সুযোগ থাকে না। যারা প্রতারক তাদের সাথে কথা বললে আপনারা বুঝবেন যে এই লোকটা প্রতারক, এই লোকটা আমাকে মাল দিতে পারবে না। তো কথা বললে আপনি বোঝার কথা, যারা ব্যবসায়ী। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমাদের কাছে শুধু সুপারি নয়, আমাদের কাছে কিন্তু বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে। যেমন আলহামদুলিল্লাহ দেখেন আমাদের কাছে কিন্তু মানে ফ্রুট গ্রেড কিন্তু ভালো কোয়ালিটি কিন্তু সয়াবিন আছে। দেখেন আপনারা, আমাদের কাছে খুব ভালো মানের ভালো কোয়ালিটি কিন্তু সয়াবিন আছে। ইনশাল্লাহ যাদের লাগবে তারা যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে যাবেন। হচ্ছে যে এগুলো আপনি এই সয়াবিনগুলো দিয়ে আপনি হচ্ছে যে হরলিক্স, আপনার হচ্ছে যে তেল, আপনার হচ্ছে যে আপনার যা মন চায় দুধ বানাইতে পারবেন। বিভিন্ন কাজে ফুড কোয়ালিটি সয়াবিন আপনি ইউজ করতে পারবেন এবং নন ফুড কোয়ালিটি আমাদের কাছে আছে, লাগলে যোগাযোগ করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এবং এছাড়াও আমাদের কাছে কিন্তু আছে নারকেল, একদম পরিপক্ক সুমিষ্ট নারকেল। দেখেন আপনারা, একবার পরিপুষ্ট সুমিষ্ট নারকেল, যারা লাগবে তারা যোগাযোগ করে অবশ্যই নিয়ে যাবেন। ভাই আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো মালটা পৌঁছে দেওয়ার জন্য, তারপরে যদি 19-20 যদি হয় আল্লাহর রাস্তা মাফ করে দিবেন, মনেকে কষ্ট রাখবেন না। কারণ হচ্ছে যে যত কিছু কৃষি পণ্য কিন্তু আবার 100% কখনোই পরিপূর্ণ হয় না, 19-20 কিন্তু হয়। আর অনেকে বলে যে ভাই সবগুলো কি 2 কেজি হবে? ভাই সবগুলো 2 কেজি কিভাবে হবে? কোনোটা একটু কম হবে, কোনোটা একটু বেশি হতে পারে। তো এই বিষয়টা একটু দেখবেন ইনশাল্লাহ। আর একটা কথা হচ্ছে যে ভিউয়ার্স, আমরা আসলে এটা আমাদের আজকের ব্যবসা না, এটা আপনারা জানেন। আমাদের ব্যবসা বয়স হলো 180 বছর। আমার দাদার বাবা করছেন এই ব্যবসা, পর আমার দাদা করছেন এই ব্যবসা, পর আমার বাবা করছেন এই ব্যবসা, এখন আমি করতেছি, মানে চার পুরুষের ব্যবসা চলতেছে এটা। ইনশাল্লাহ দোয়া করবেন আমি যেন আপনাদেরকে সঠিক সার্ভিস দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলে রাখি, যাদের শুধু মাল লাগবে তারাই শুধু যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।